নমস্কার, আমি rana sengupta। আমার ইউটিউব চ্যানেল bengal politics আপনাদের স্বাগত। এবারে লোকসভা দু হাজার চব্বিশের ভোট বামেদের জন্য একটা অ্যাসিড টেস্ট। বামেরা গতবার অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কার্যত ধুয়ে মুছে গেছিল। তারপরে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও সেই বামেরা, যারা চৌত্রিশ বছর আগে দুশো পঁয়ত্রিশটা আসন মানে জিতেছিল, তারা একটিও আসন পায়নি। কংগ্রেসের সঙ্গে জোট করে অথবা নওশাদ সিদ্দিকীর পার্টির সঙ্গেও তারা জোট তৈরি করেছিল, তা সত্ত্বেও তাদের কপালে কোনো আসন লেখা হয়নি। এর পিছনে কারণটা কি? বামেরা যে পরিমাণ ভোট হারাচ্ছে, হারাতে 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 একদম একেবারেই মুছে যাওয়ার জায়গায় চলে যাচ্ছে, সেই ভোটগুলো কোথায় যাচ্ছে? সেই ভোটগুলো কিন্তু পেয়ে যাচ্ছে bjp. গোটা রাজ্যেই এই ধরনের অবস্থা। তার কারণ হচ্ছে, না হলে বামেরা এইভাবে হয়তো মুছে যেত না। আপনাদের একটা কথা মনে করিয়ে দিই যে বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন যে মানে বাম এবং গণতান্ত্রিক ভোটারদের উদ্দেশ্যে বলেছিলেন যে আপনারা খবরদার যেন ওই গরম চাটু থেকে জ্বলন্ত উনুনে ঝাঁপ দেবেন না, অর্থাৎ তৃণমূলের জায়গায় আপনারা যেন বিজেপিকে বাঁচতে যাবেন না। তার কারণ হচ্ছে তখন বহু সিপিএমের নিচুতলার নেতাদের মুখে শোনা যাচ্ছিল যে আগে রাম পরে বাম, মানে প্রথমে রাম আসুক, মানে bjp ক্ষমতা দখল করুক, তারপর না হয় তারা এমন অত্যাচার টত্যাচার করবে যে বামেরা তারপরে স্বাভাবিকভাবেই হাসতে হাসতে নাচতে নাচতে রাজ্য বিধানসভা আসন দখল করে নিতে পারবে। কিন্তু এই ঘটনাটা ঘটার ফলে যেটা হলো যে দু হাজার উনিশের নির্বাচনে লোকসভাতে bjp পেল আঠেরোটা আসন, যেখানে পাঁচ বছর আগে bjp মাত্র দুটো আসন পেয়েছিল। বিধানসভা নির্বাচনে bjp জিতল সাতাত্তরটা আসনে, যা রিমার্কেবল। অবশ্য এটাও ঠিক যে সেই সময় bjp বিধানসভার ক্ষমতা দখল করে নেবে এরকম একটা কথাবার্তা হচ্ছিল, সেটা অবশ্য আর শেষ অবধি হয়নি, তৃণমূল তাদের রুখে দিয়েছিল, অনেকটা পরিমাণেই রুখে দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই বামেদের ভোট রামে যাচ্ছে কেন? না, বামেদের অনেক ভোটাররাই মনে করছেন, সমর্থকেরাই মনে করছেন যে এই ভোটগুলো বামফ্রন্টকে দেয়া হচ্ছে শুধুমাত্র অপচয় করা। কেন না তারা মনে করছেন যে বিজেপিকে দিলে bjp উঠে আসতে পারবে এবং তারা তৃণমূলের সঙ্গে টক্কর দেওয়ার জায়গায় পৌঁছবে। আপনাদের দু একটি উদাহরণ দিয়ে, দুটি আসনের উদাহরণ দিয়ে আমি ব্যাপারটা বোঝানোর চেষ্টা করব। ধরুন আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন, সেখানে দু হাজার চোদ্দোতে জিতলেন মমতাজ সংঘমিত্রা, তৃণমূলের প্রার্থী। তিনি পেলেন একচল্লিশ দশমিক ছয় পাঁচ ভোটের মতো, পার্সেন্ট ভোটের মতো। বাম প্রার্থী সাইদুল হক, তিনি পেলেন তেত্রিশ দশমিক পাঁচ নয় পার্সেন্টের মতো। তার আগের বার অর্থাৎ দু হাজার নয় সালে যখন থেকে মানে তৃণমূলের উত্থান শুরু, তখন থেকে কিন্তু যে পরিমাণ ভোট বামেরা পেয়েছিল, মানে দু হাজার নয়ের তুলনায় সাইদুল হক কিন্তু তার তুলনায় ষোলো দশমিক নয় দুই পার্সেন্ট ভোট কম পেলেন বা হারালেন। দেবশ্রী চৌধুরী বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন দু হাজার চোদ্দোয় বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে, তিনি পেলেন সতেরো দশমিক আট আট এক পার্সেন্টের মতো ভোট। এবং দেখা যাচ্ছে যে দু হাজার নয়ে যে B J P four point four one percent vote পেয়েছিল, তাদের গেন হলো তেরো দশমিক চার শূন্য ভোট। এটাই কিন্তু ছিল এই রাজ্যের তৃণমূলের পক্ষে বা বামেদের পক্ষে অশনি সংকেত যে একটা অত্যন্ত কট্টর দক্ষিণপন্থী শক্তি রাজ্যে অনুপ্রবেশ ঘটাচ্ছে এবং তারা এতটাই শক্তিশালী হয়ে উঠতে চলেছে যে আগামী দিনে তারা সব কিছুই দখল করে নেবে। তারপরে কিন্তু বামেদের কোনো বোধোদয় হলো না, তারা যথারীতি যেভাবে চলছিলেন সেভাবেই তারা চলতে থাকলেন। দু হাজার উনিশ সালে সুরেন্দর সিং আলুওয়ালিয়া বিজেপির প্রার্থী, সুরেন্দর সিং আলুওয়ালিয়া একজন বিশিষ্ট বিজেপির নেতা, তিনি প্রথমে কংগ্রেসে ছিলেন, অনেক নির্বাচনে লড়েছেন, হেরেছেন, আবার লড়েছেন, মাঝে মাঝে জিতেছেন। চোদ্দ সালে উনি দার্জিলিং কেন্দ্রে জেতেন, তারপরে উনি উনি দু হাজার উনিশ সালে আসেন বর্ধমান দুর্গাপুর আসনে লড়াই করতে। সুরেন্দর সিং আলুওয়ালিয়া কিন্তু পেলেন একচল্লিশ দশমিক নয় পাঁচ শতাংশ ভোট, যার ফলে বিজেপির গেন হলো তেইশ দশমিক নয় পাঁচ শতাংশ ভোট। মমতাজ সংঘমিত্রা তৃণমূলের জয়ী প্রার্থীকে যথারীতি তৃণমূল এই আসনে দাঁড় করিয়েছিল, তিনি পেলেন একচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ ভোট, মানে সামান্য একটু কম ভোট মমতাজ সঙ্ঘমিত্রা পেলেন। মমতাজ সঙ্ঘমিত্রা হারালেন আগের তুলনায়, গতবারের তুলনায় চার দশমিক শূন্য ছয় পার্সেন্ট ভোট। কেননা উনি পেয়েছিলেন একচল্লিশ দশমিক ছয় পাঁচ, এবারে পেলেন একচল্লিশ দশমিক পাঁচ আট। যোগ বিয়োগ করে নিলেই মোটামুটি ওই রকমই গিয়ে দাঁড়াচ্ছে যে উনি হারালেন চার দশমিক শূন্য ছয় শতকরা এই পরিমাণ ভোট। সিপিএমের প্রার্থী আভাস রায়চৌধুরী, তিনি কিন্তু সাইদুল হক যেমন দ্বিতীয় স্থানে ছিলে ছিলেন দু হাজার চোদ্দ সালে, সাইদুল হক দ্বিতীয় স্থানে থেকে হেরেছিলেন, সম্মানজনকভাবেই হেরেছিলেন। কিন্তু এবার কি হলো, বামেদের প্রার্থী আভাস রায়চৌধুরী তিনি কিন্তু শোচনীয়ভাবে হারলেন, নেমে গেলেন তৃতীয় পজিশনে এবং এই তিন নম্বর পজিশনে থেকে তিনি পেলেন এগারো দশমিক দুই ছয় পার্সেন্ট ভোট এবং তিনি হারালেন বাইশ দশমিক তিন তিন পার্সেন্ট ভোট। bjp গেন করলো তেইশ দশমিক নয় পাঁচ, তৃণমূল হারালো চার দশমিক শূন্য ছয়, বামেরা হারালো বাইশ দশমিক তিন তিন। এইবার এই যে হারানোটার ফলে কি হলো, bjp সামান্য ভোটে আড়াই হাজারের মতো ভোটে এই কেন্দ্র থেকে জিতে গেল, যা একটা লোকসভা আসনে জয়ের মার্জিনই নয়, এটা একটা পঞ্চায়েতের, এটা হয়তো একটা পুরসভার মার্জিন হতে পারে, খুব বেশি হলে একটা বিধানসভার মার্জিন হতে পারে, কিন্তু এই আলুওয়ালিয়া যে এত কম ভোটে জিতলেন সেটা কিন্তু লোকসভা ভোটের একটা বিস্ময়কর ফল। আচ্ছা, আরেকটি আসনের কথা আপনাদের বলি, সেটা হচ্ছে কলকাতায় শেষ দফার ভোট আছে এখানে, সেটার নাম হচ্ছে দমদম। দমদম কেন্দ্রে দু হাজার নয় সালে বাম প্রার্থী ছিলেন দ্বিতীয় স্থানে অমিতাভ নন্দী। অমিতাভ নন্দী দ্বিতীয় স্থানে ছিলেন, আর তৃতীয় স্থানে ছিলেন বিজেপির তপন শিকদার। এই তপন শিকদার কিন্তু দুবারের সাংসদ এই দমদম কেন্দ্র থেকেই বিজেপির হয়েই, এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছিলেন। এই তপন শিকদার কিন্তু নেমে গেলেন তৃতীয় পজিশনে দু হাজার নয় সালে, জিতলেন যথারীতি সৌগত রায়। এইবার কি হলো, দু হাজার চোদ্দ সালে দেখা গেল তৃণমূলের প্রার্থী সৌগত রায় তেতাল্লিশ দশমিক তিন পার্সেন্ট ভোট পেলেন, মানে যা ভোট তিনি আগের বার পেয়েছিলেন সেটাই প্রায় তিনি ধরে রাখতে পারলেন। সিপিএমের অসীম দাশগুপ্ত, ডক্টর অসীম দাশগুপ্ত একসময় বামফ্রন্টের ডাকসাইটে অর্থমন্ত্রী, তিনি পেলেন দ্বিতীয় স্থান।
এবং তার ফলে যেটা গিয়ে দাঁড়ালো, তিনি কিন্তু পেলেন উনত্রিশ দশমিক চার পার্সেন্ট ভোট, bjp পেল বাইশ দশমিক আট পার্সেন্ট ভোট। bjp তৃতীয় স্থানে চলে এলো, তৃতীয় স্থানেই ছিল bjp, তৃতীয় স্থানেই রইল। কিন্তু দু হাজার উনিশ সালে বিজেপির কীরকম উত্থান হলো দেখুন। দু হাজার উনিশ সালে তৃণমূল প্রার্থী সৌগত রায় পেলেন তেতাল্লিশ দশমিক শূন্য পাঁচ শতকরা ভোটের এই এই পরিমাণ। শমীক ভট্টাচার্য পেলেন আটত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতকরা ভোট। নেপাল দেব ভট্টাচার্য cpm এর প্রার্থী, নেপাল দেব ভট্টাচার্য কিন্তু রীতিমতো ডাকসাইটের নেতা ছিলেন। অপারেশন সানশাইনের সঙ্গে কিন্তু একসময় তার নাম ওতপ্রোতভাবে জড়িত ছিল। সেই নেপাল দেব ভট্টাচার্য এই দমদম কেন্দ্রে দাঁড়িয়ে হলেন তৃতীয়, তিনি পেলেন মাত্র চোদ্দ দশমিক তিন নয় পার্সেন্ট ভোট। যে ভোট বামেদের কমলো তার পরিমাণ হচ্ছে চোদ্দ দশমিক নয় পার্সেন্ট, প্রায় কাছাকাছি শতকরা হিসেবে। শমীক ভট্টাচার্যের কি লাভ হলো এতে? বামেরা এই যে ভোটটা হারালো, তার ফলে শমীক ভট্টাচার্যের কি লাভ হলো না, ওনার গেন হলো, ওনার ভোটের পার্সেন্টেজ প্লাস হলো পনেরো দশমিক সাত পাঁচ। তাহলে এখান থেকেই বুঝতে পারা যাচ্ছে বামেদের ভোট কিন্তু কার্যত ভাঙতে ভাঙতে বিজেপির দিকে যাচ্ছে। তৃণমূল হারাচ্ছে, অবশ্যই ভোট হারাচ্ছে, তবে তৃণমূল এখনো পর্যন্ত দু হাজার উনিশ আজ থেকে পাঁচ বছর আগে পর্যন্ত যা দেখা গেছে যে তৃণমূল কিন্তু তা সেই তুলনায় ভোট হারায়নি, সামান্য কিছু ভোট হারাচ্ছে, কিছু কিছু আসনে হারছে। দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে কিন্তু তারা হারলেন সামান্য ভোটে, কিন্তু এইখানে যেহেতু সৌগত রায় বিশেষ ভোট হারালেন না, নিজের পাওয়া ভোট ধরে রাখতে পারলেন তিনি, সেই জন্যে কিন্তু তিনি সেবারে হ্যাট্রিক করলেন। অর্থাৎ বামের ভোট রামে গেলেই এই রাজ্যে বিজেপির উত্থান। যদি কোনো কারণে বামেরা নিজেদের ভোট ধরে রাখতে পারে, তাহলে কিন্তু bjp এই পরিমাণ আসন, গতবারে যে পরিমাণ আসন পেয়েছিল তার থেকে খুব একটা বেশি আসন এবারে পাবে না, এরকমই বলছেন কিন্তু ভোট বিশেষজ্ঞরা। এইবার যেটা দেখা যাচ্ছে যে বামেরা কিন্তু এইবার ঘুরে দাঁড়িয়েছে। ঘুরে দাঁড়িয়েছে মানে রীতিমতো জোরদার তারা প্রচার শুরু করেছে। প্রচারের দিক থেকে দেখতে গেলে কোনো খামতি নেই। কংগ্রেসের সঙ্গে তাদের যথারীতি একটা আসন সমঝোতা হয়েছে। খোদ বিমান বসু বলেছেন এবারে আমরা লোকসভায় খাতা খুলবই, আমরা এবারে শূন্য হব না। আরও কেউ কেউ এগিয়ে গিয়ে দেখা যাচ্ছে sujan chakraborty র মতন নেতা বলছেন যে cpm এবার দশটা আসন পাবে। তাহলে cpm যদি দশটা পায়, কংগ্রেস যদি ওখান থেকে দুটো পায়, তাহলে কিন্তু বারোটা আসন পেয়ে যাচ্ছে এই জোট, কংগ্রেস cpm জোট।
তাহলে দেখা যাচ্ছে bjp এবং তৃণমূল দুজনেরই কিন্তু আসনে টান পড়বে, যথেষ্ট পরিমাণ আসন তাদের কমে যাবে। এইবার যেটা ঘটনা সেটা হচ্ছে এই যে ভোট বিশেষজ্ঞরা কিন্তু চারটি আসন চারটি আসনে cpm বা এই জোট প্রার্থীদের জয়ের সম্ভাবনা দেখছেন। প্রথম কথা হচ্ছে মোহাম্মদ সেলিমের আসন, দ্বিতীয় কথা হচ্ছে sujan chakraborty র আসন, না আমি sujan chakraborty বরঞ্চ সম্ভাবনার দিক থেকে তিন নম্বরে আছেন। দ্বিতীয়তে রয়েছেন শ্রীরামপুরের dipsita dhar. এইবারে বাকি যে আসনটিতে রয়েছে সেটি একটি কংগ্রেস তো পাবেই। অধীর চৌধুরী কি হেরে যাবেন বলে মনে হয়? আমার অন্তত তা মনে হয় না। তাহলে এই চারটে আসন যদি জোট পেয়ে যায় তাহলে তারা খাতা খুলতে পারছে, এবং চারটে আসন মানে এক একটা লোকসভা আসনের সঙ্গে সাতটা করে বিধানসভা আসন আছে, তাহলে অধিকাংশ বিধানসভা আসনই এই জোটের লোকজনেরা জিতছে, জোটের প্রার্থীরা জিতছেন। তাহলে এইখান থেকে দেখা যাচ্ছে যে তাহলে চার সাতে আঠাশটা বিধানসভা আসনে বামেরা একটা তুলনামূলক শক্তি হয়ে দাঁড়াচ্ছে। এবং এই ধরনের ট্রেন্ড যদি বামেরা ধরে রাখতে পারেন তাহলে মাত্র দু বছর পর এইভাবেই যদি তারা নড়ে চড়ে উঠে নতুন উদ্যমে আরও আরও বেশি সংগ্রামী মনোভাব নিয়ে যদি তারা ভোটের প্রচারে নামতে পারেন, তাহলে দেখা যাবে যে বামেরা বিধানসভাতে একটা ভালো ফলাফল করছেন। যে ফলাফলটা করা করলে তৃণমূল এবং bjp দুজনেরই আসন সংখ্যা কমবে। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন।